বহুদিনের চাপের পর শেষমেশ স্বস্তির হাসি ফুটেছে ব্রাজিলিয়ান পোস্টার বয় নেইমার জুনিয়রের মুখে। ইনজুরির সঙ্গে লড়াই করতে করতে দলকে রক্ষা করলেন তিনি রেলিগেশনের শেষ প্রান্ত থেকে। হাঁটুর সমস্যায় ভুগলেও টানা তিন ম্যাচ মাঠে নেমে সান্তোসকে টেনে তুলেছেন নিরাপদ অঞ্চলে। ফলে আগামী মৌসুমে ব্রাজিলের প্রথম বিভাগ সিরি আ তে খেলা নিশ্চিত করেছে নেইমারের দল। হাঁটুর চোট পাওয়ার পর অনেকে ধরে নিয়েছিল নেইমারকে হয়তো আর বিশ্বকাপের আগে দেখা যাবে না, কিন্তু দল যখন রেলিগেশনের আতঙ্কে, তখনই ইনজুরি সামলে মাঠে নামার ঝুঁকি নেন তিনি। নিজের অবস্থার কথা ভেবেও বসে থাকেননি, দলের স্বার্থই ছিল তার প্রথম লক্ষ্য। ইনজুরি নিয়েও এক ম্যাচে করেন একটি গোল, আর পরের ম্যাচে করেন দুর্দান্ত হ্যাট্রিক। মৌসুমের শেষ ম্যাচে গোল করতে না পারলেও প্লেমেকারের ভূমিকায় দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন তিনি। তার নৈপুণ্যে ক্রুজেইরোকে তিন শূন্য ব্যবধানে হারিয়ে উৎসবে মেতে ওঠে সান্তোস শিবির। দু হাজার তেইশ সালের পর দ্বিতীয়বারের মতো রেলিগেশনের শঙ্কায় ছিল সান্তোস। নেইমারের পরিশ্রম ও লড়াইয়ের ফলেই দলটি শেষ পর্যন্ত বেঁচে গেল প্রথম বিভাগে। লিগ শেষ করেছে দ্বাদশতম স্থানে। এদিকে সান্তোসের জার্সিতে দেড়শো গোল পূর্ণ করায় ম্যাচের শুরুর আগেই নেইমারকে বিশেষ সংবর্ধনা দেয় ক্লাব কর্তৃপক্ষ। তবে এখন তার সামনে আরও গুরুত্বপূর্ণ কাজ, নিজেকে পুরোপুরি সুস্থ করে তোলা। হাঁটুর ব্যথা নিয়ে টানা ম্যাচ খেলায় তার শরীরে প্রচণ্ড চাপ পড়েছে। ম্যাচ শেষে এক সাক্ষাৎকারে নেইমার জানিয়েছেন, খুব শীঘ্রই হাঁটুর অস্ত্রোপচার করাবেন তিনি, কারণ সামনে রয়েছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, বিশ্বকাপ। পুরোপুরি ফিট না হলে ব্রাজিল দলে জায়গা পাওয়া নিয়েও অনিশ্চয়তা তৈরি হতে পারে। যদিও অস্ত্রোপচারের নির্দিষ্ট তারিখ এখনও জানা যায়নি। নেইমার এক ইন্টারভিউতে যা বলেছেন, আমি এখানে এসেছিলাম দলকে সাহায্য করার জন্য। শেষ কয়েক সপ্তাহ আমার জন্য খুব কঠিন ছিল। আমি যখন ঠিক ছিলাম না, তখন যারা আমাকে মানসিকভাবে শক্ত রেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। তাদের সহায়তা ছাড়া এত বড় চোট নিয়ে মাঠে নামা সম্ভব হতো না। আপাতত কিছুটা বিশ্রাম নিয়ে তারপর হাঁটুর অস্ত্রোপচার করাবো। চলতি মৌসুমে সান্তোসের হয়ে আটত্রিশ ম্যাচের উনিশটিতে মাঠে নেমে আট গোল করেছেন নেইমার জুনিয়র।